জায়গা। তাহলে যেখানে বেশি বেশি দার্স হয়, নিয়মিত দার্স হয়, সেটাকে মাদ্রাসা বলে। যেখানে নিয়মিত সেজদা হয়, এবাদত হয়, সেটাকে মসজিদ বলে। তো একইভাবে যেটা নিয়মিত জিয়ারত হয় সেটাকে কি বলে? মাজার বলে। তাহলে ওলিদের মাজার বলতে আমরা বুঝাই যেখানে আল্লাহর কোনো ওলি শুয়ে আছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, শাহপরান রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি শুয়ে আছেন, সুলতানুল আউলিয়া খাজা নিজামুদ্দিন শুয়ে আছেন। এটাই তো, নাকি আপনারা ভিন্ন কিছু বুঝেন? এবার আসেন, বাংলাদেশে মাজার বলতে যা প্রসিদ্ধ তা সব এমন না যে সেখানে কোনো আল্লাহর ওলি শুয়ে আছেন, বরং এর বাইরে আমার দেখা, আমি ছোট মানুষ, আমার দেখাও বড় ক্ষুদ্র, জানাও বড় ক্ষুদ্র, আপনাদের জানা আরও বেশি পরিধি বিস্তৃত হতে পারে। আমি ওলিদের কবর ছাড়াও দুই রকম মাজার চিনি বাংলাদেশে। আপনারা চেনেন কি চেনেন না আমারে বললেন। আমি আরও দুই রকম মাজার চিনি। একরকম মাজার হলো ওখানে কেউ শুয়ে নাই, ওখানে কিছুই নাই, এটা পুরাই হাওয়ার উপরে বিনা পুঁজির ব্যবসার জন্য বানিয়ে নেওয়া হয়েছে। যেমন একটা উদাহরণ দিলে খুব ভালো ক্লিয়ার হবে। আমাদের সিলেটকে লোকে বলে 360 আউলিয়ার পুণ্যভূমি। সিলেটে যে কোনো এরিয়া দিয়ে ঢুকতে চান, লেখা থাকবে দুটি পাতা ও একটি কুড়ির দেশে স্বাগতম, অথবা 360 আউলিয়ার পুণ্যভূমিতে স্বাগতম। যেমন চিটাগাং যদি ঢুকতে চান, গতকাল চিটাগাংয়ে ওই এয়ারপোর্টে নেমে আমি খেয়াল করেছি লেখা আছে 12 আউলিয়ার পুণ্যভূমিতে স্বাগতম। তো চিটাগাংয়ে লেখা থাকে 12 আউলিয়া, সিলেটে লেখা থাকে 360 আউলিয়া। এখন মজার বিষয় যেটা, আপনি বেশি না, আমাকে এক সপ্তাহ সময় দেন, আমার সাথে চলেন, আমি নিজে ঘুরে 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 আপনাকে 360 আউলিয়া না, এর চাইতে দ্বিগুণ না, তিন গুণ না, চার গুণ অন্তত, দায়িত্ববোধের সাথে বলছি চার গুণ, মানে হাজারের বেশি কবর আপনাকে এমন দেখাতে পারবো যার প্রত্যেকটাতে লেখা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সঙ্গী 360 আউলিয়ার মধ্যে অন্যতম। তো 360 মানে কি? 360 মানে তো 360, 360 মানে তো 560 না, 360 মানে তো 1560 না, 360 তো 360। তাহলে 360টা কবর সর্বোচ্চ এমন থাকবে যেখানে লেখা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গী। তো বাকিগুলো আসলো কোত্থেকে? এগুলো কি ফটোকপি বের হয়েছে, না ক্লোন কপি হয়েছে, নাকি পরে আন্ডা বাচ্চা পয়দা হয়েছে? এগুলো আসলো কোত্থেকে রে ভাই? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। তাহলে বাকি যেগুলো আছে এগুলোর তো কোনো না কোনো একটা ব্যাপার স্যাপার তো আছে। তাহলে 360-এর জায়গায় এতগুলো বেরো গেল কিভাবে? তাও এমন চিপায় চাপায় জঙ্গলে মঙ্গলে, সেই পাহাড়ের চূড়ায়, সেখানে সেখানে, মানে মাথায় ধরতে চায় না। এমনকি সেখানে কোনো এবাদত গুজরও পাওয়া যায় না, কিছু নেশা টেশা করে এমন লোকটা খুঁজে পাওয়া যায়। তাহলে এই বাকিগুলো আসলো কোত্থেকে? আবার এমন উদ্ভট উদ্ভট কিছু নাম আছে বাংলাদেশে, মানে যেগুলো মুখে আনতেও লজ্জা করে, না দেখালে পাবলিক বিশ্বাসও করতে চাইবে না, এমন এমন নিকৃষ্ট নিকৃষ্ট নাম। এরকম নাম আমরা মাঝে মধ্যেই দেখি, নতুন নতুন এলাকায় গেলে রাস্তায় দেখি। দুদিন আগে আমি একটা নাম দেখেছি, ফকিরনিশা মাজার।
আমি নিজের দেখা বলছি, ফকিন্নি শাহ। যদি ফকির শাহ বলতো তাও একটু ভাল লাগতো, কারণ ফকির তো বেঢা। তো ফকিন্নি শাহ মাজার, এটা আবার কেমন হলো? রাজবাড়ি আমার মাদ্রাসায় যদি আপনারা যান, যে মেইন রোড দিয়েও যদি যান বা রাজবাড়ি না গেলে কুষ্টিয়াও যদি ওই রোড দিয়ে যান, দেখবেন যাওয়ার পথে হাতের বামে একটা মাজার পড়বে, নাম হলো জামাই পাগলা মাজার শরীফ। সুন্দর নাম, দেখেছেন না আপনারা? ওদিকের লাইনে কেউ থাকলে দেখবেন, অথবা ওদিকের কোনো বক্তা যদি এলাকায় আসে জিজ্ঞাসা করেন যে জামাই পাগলা মাজার শরীফ এই নামে কিছু আছে কিনা। তা আমি প্রথমে চিন্তা করতাম জামাই পাগলা মানে একটা মহিলা, জামাইরা হয়তো খুব মহব্বত টহব্বত করতো আর কি। তা আমি ভাবতাম পাগলা না দিয়া পাগলি নাম দিলে না ঠিক হতো, জামাই পাগলি মাজার শরীফ। পরে ভাবলাম না, জামাই তো আবার শ্বশুরও বলে, মানে মূল অর্থ কিন্তু জামাইয়ের ওইটাই যে শ্বশুর তার মেয়েকে যার সাথে বিয়ে দিয়েছে। ভাবলাম শ্বশুর মনে হয় জামাইয়ের এত এশকার মহব্বত করতো আর কি, লাইলা মজনুও ফেল, শিরি ফরহাদও ফেল, যে এখন জামাই পাগলা তার নামই হয়ে গিয়েছে। কারণ হাকিকত যে কি আল্লাহ ভালো জানে, কিন্তু বাস্তবতা এই নামগুলো মুখে আনতে লজ্জা লাগে। এ লজ্জা লাগে না? আরো কত কত নিকৃষ্ট নিকৃষ্ট নাম, সুবহানাল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ নিজ দায়িত্বে বইলা নিয়েন। তো এই যে দেশের মধ্যে আছে, এর অনেকগুলো এমন, এখানে কেউ শুয়ে নাই, হুদাই ওই লাল সালুর গল্পের মতো হুদাই এমনি একটা বানিয়ে নিয়েছে জাস্ট বিনা পুঁজির ব্যবসার জন্যে। এটাকে ওলির মাজার বলে চালানো হচ্ছে কোন যুক্তিতে? দ্বিতীয় কথা, এমন কিছু নিকৃষ্ট ব্যক্তি ছিল বাংলাদেশে, সময় ভালো না তাই নাম আনছি না, না হলে একদিন নামও মুখে আনবো ইনশাআল্লাহ, যারা প্রকাশ্যে কখন আল্লাহ নবীর শানে, কখন উম্মুল মুমিনদের শানে, কখনো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার শানে এমন নিকৃষ্ট জঘন্য গোস্তাখিমূলক কথা বলতো, যে এই কথাগুলো কোনো মুমিন কেন অনেক নাস্তিক পর্যন্ত বলবে না। এমনকি ডিজিটাল যুগ এটা, এগুলো সবগুলোর ফুটেজ পাবেন, মানে এগুলো আমার কথা শুনে বিশ্বাস করা লাগবে না, আপনারাই ঘাটাঘাটি করেন যে আম্মাজান আয়েশা নিয়ে কটূক্তি কে করেছে, খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিয়ে কটূক্তি কে করেছে, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিয়ে কটূক্তি কে করেছে। তো যারা তাদেরকে নিয়ে কটূক্তি করে ওদেরকে ইমানদার বলে না বেঈমান বলে? আরে ওরা দাড়ি রাখলেও বেঈমান, ওরা নামাজ পড়লেও বেঈমান, ওরা জুব্বা পড়লেও বেঈমান, ওরা পাগড়ি পড়লেও বেঈমান। কারণ কাদিয়ানের মাথায়ও পাগড়ি ছিল, কাদিয়ানের মুখেও দাড়ি ছিল, কাদিয়ানের গায়েও লম্বা জামা ছিল, কাদিয়ানিকেও দেখলে বড় হুজুর না বড় পীর মনে হতো। তাতে কি আপনারা কেন গোটা দুনিয়ার সর্বস্তরের মুসলমান একমত, এমনকি সুন্নি রাখেন শিয়ারা পর্যন্ত এ ব্যাপারে একমত যে কাদিয়ানি মুসলমান না, কাদিয়ানি কাফের। এমন কাফের যে তাদেরকে জেনে বুঝে কাফের মনে করবে না, তারাও কাফের। কেন? কারণ পাঞ্জাবি পায়জামা দিয়েই যদি কারো ইমানদারি নির্বাচিত হয়, আবু জাহালকেও ইমানদার বলতে হবে। কারণ মক্কার অনেক কুরাইশের মুখে দাড়ি ছিল, এটা তাদের জাতিগত সিস্টেম। ওদের গায়ে জামা, এখনো দেখেন না, জামা গায়ে দিয়া নাচে, জামা গায়ে দিয়া ডান্স করে, মদ খায়। কেন? এটা জাতীয় পোশাক আর কি। এটা এজন্য না যে হুজুর মানুষ জামা গায়ে দিয়েছে। আপনারা যে কারণে শার্ট প্যান্ট পরেন, ওরা এই কারণে লম্বা লম্বা জুব্বা পরে, এটা তাদের দেশের পোশাক। তো জামা দেখে দেখে যদি এভাবে ফতোয়া দেওয়া হয়, তাহলে অনেক মুশরিক অনেক মুনাফিকরাও মুমিন বলা ফরজ হয়ে যাবে। তাহলে এইরকম গুস্তাখে রসুল যেই জায়গাগুলোতে শুয়ে আছে, সেটাকে মাজার বললে মাজার শব্দের অপমান হবে।
আর যদি বলে ওলিদের মাজার, তাহলে তো ও না চিনেছে ওলি, না চিনেছে মাজার। কারণ যে আলুরে পটল বলে, আলুকে পটল বলে, এর দ্বারা একটা জিনিস প্রমাণিত হয় না, দুইটা জিনিস প্রমাণিত হয়। কি কি জানেন? এক নম্বর, ও আলু চেনে না। দুই নম্বর, ও পটল চেনে না। বলবেন দুইটা কেমনে? কারণ কোন একটা যদি চিনতো এই ভুলটা সে করতো না। আসলেও দুইটার কোনোটাই চেনে না। তো যে এরকম গোস্তাখে রাসুলরা যেখানে শুয়ে আছে ওটাকে বলে ওলিদের মাজার। ও না চেনে ওলি, না চেনে মাজার, না চেনে ইসলাম, না চেনে দিন, আসলে কিছুই চেনে না, না ঘারকা না ঘাটকা। তাহলে কয় রকম মাজারের সংজ্ঞা দিলাম আমি? তিন রকম। এক হলো আসলে কোনো অলি শুয়ে আছেন, অলির কবর। দুই, কেউ শুয়ে নাই, কিচ্ছু পাওয়া যাবে না, ইতিহাস দিয়ে এবং সেই এলাকার আদিবাসীদেরকে দিয়েও কোনো তথ্য প্রমাণ করতে পারবেন না। শুনবেন 50 বছর আগে একজন স্বপ্ন দেখে এমনি একটা বানিয়ে নিয়েছে, অথবা একটা বদনা ভেতরে রেখে কবরের আকৃতি দিয়ে বদনাশা নাম দিয়েছে, অথবা একটা মগ রেখে দিয়ে মগ নাম দিয়েছে, অথবা এখানে একটা শিকল টিকল রেখে দিয়ে তালা বাবা শিকল বাবা ইত্যাদি একটা নাম লাগিয়ে দিয়েছে, আসলে কিছু নাই। আর কিছু হলো এমন যেখানে বেয়াদব শুয়ে আছে, গোস্তাখ রাসূল শুয়ে আছে, বেঈমান শুয়ে আছে, এগুলোকে ওলি বা মাজার বলার কোনো অপশনই নেই। তাহলে এই শ্রেণী পেলাম কয়টা? শ্রেণী পেলাম কয়টা? তিনটা। এর মধ্যে বাকি 2 নম্বর আর 3 নম্বরে যা বললাম, মানে ভণ্ডামের যে দুইটা, এগুলোর ব্যাপারে রাষ্ট্রের করণীয়, সরকারের করণীয়, এগুলোকে ভেঙে গড়িয়ে দাও। জনগণের করণীয় বলি নাই। কার করণীয় বললাম? কার করণীয় বললাম? কারণ রাষ্ট্র কখনো ধোকাবাজের সঙ্গী হতে পারে না, রাষ্ট্র কখনো অন্যায়কে শেল্টার প্রশ্রয় দিতে পারে না। এটা অনৈতিকতা, এটা অযৌক্তিক। সুতরাং যারাই ক্ষমতায় আসবে, আমি মনে করি এটা তাদের নৈতিক দায়িত্ব, একে তো জাতিকে সচেতন করা, 2 নম্বর এগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া। কারণ প্রত্যেকটাকে কেন্দ্র করে প্রচুর পরিমাণ অনৈতিক কাজ চলে, দেহ ব্যবসা থেকে শুরু করে মাদকদ্রব্য সেবন থেকে শুরু করে এমন এমন নিকৃষ্ট কাজ চলে যেটা অনেক সময় পতিতালয়কে হার মানাবে। তাহলে এগুলো বন্ধ করা তাদের কাজ নাকি কাজ না? আরে কাজ নাকি কাজ না? আর রাষ্ট্র যদি এই কাজগুলো করে, জনগণের কিচ্ছু আর করা লাগবে না, জনগণ তাদের পক্ষে থাকবে। কারণ যে ভালো কাজ করে মানুষ তারে মাথায় তুলে রাখবে, এটাই যুক্তির কথা। ভালো কাজ করলে মানুষ দৌড়ানো দিয়ে ভাগাবে না এবং তাড়াতাড়ি করে পালাতে গিয়ে নিজের বিদেশি আসবাবপত্র ফেলে যেতে হবে না, এটাই স্বাভাবিক কথা। আর প্রথম শ্রেণীর যেটা আছে, মানে আল্লাহর ওলিরা শুয়ে আছেন এরকম জায়গা যেটা আছে, সেগুলোর ব্যাপারে করণীয় হলো সংস্কার করা।